দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। দেখছিলাম নাভি কম্বল ঝোল অনেক সুন্দর গরুটি।
পাটা গরু নয়,
না রে,
ওটা গরু, ওটা গরু মানে ওটা থেকে ওটা গরু ভালো আছে। এটা শাহীওয়াল, এটা গরু।
আমরা দেখছিলাম এখানে গরুটি কি হইলো? হইলো
হ্যাঁ ভাই, 23।
কত হইলো? 23। দেখি ভাই, দেখি একটু। কত বলেছেন? কত কত বলেছেন?
হ্যাঁ ভাই, আমি 18 বলেছি,
আচ্ছা, কত চাইছে উনি?
লাস্ট 30।
আচ্ছা, তে দিল না, না প্রথমেরটা দিল না, 18 দিল না, 18 দিল না, থাপাতে দিল।
দিবে না আর।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে।
এটা কত না?
কত বলছেন?
83।
কত চাইছে উনি?
88,000 লাস্ট।
88,000। 88,000।
কত ভাই এটা? আমি 105। 90 ভাঙে কত?
দেখছিলাম এখানে।
90-এর উপরে আছে। 90 ভাঙে হবে না?
কত বলছেন? কত?
90 ভাঙে, 90-এর নিচে
দেখছিলাম এখানে।
দিব।
কত বলছেন? কত কত চাইছে উনি?
78। 88 দা, 2 কম 90 চার।
2 কম 90 চাই।
দিলেন না মহাজন গরুটা।
হ্যালো, আসলাম ওখানে টক করে গরু কাছে আসবা কত লম্বা টাকা আমি পাসবো না। মুই যেটা গরু ধরে আছে টক করে আসবা কত
ষাঁড় আমরা দেখছি।
দেবো বেচা
দিবাই চাইছি ভাই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
105, 15,000 লাস্ট।
লাস্ট 15,000। ছিলাম যেখানে
হ্যাঁ এ কথা কয়দা ওই খাওয়া নাই হে বাবা
দেখছিলাম দামাদামিটা চলছে।
দিবু তাও দিবু তোর কপাল মই কিনি ধরে কটা দার কটা দি তাও দেবো না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
5,000, 18,000।
18,000। ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
দাঁড়া তো দে, তোর কাছে লোক লাগবি। এই দে আমি যাও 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 ভাই দিবেন ভাঙ্গে বেচবেন, ভাঙ্গে কত নেবেন সেটা কও। আমি কই যাও দেবো। হ্যাঁ
কত বলছেন? কত কত চাইছে উনি?
92, 108
108।
দেবো ভাই। বুঝতে ভাই তো মহাজন কত এটা? 100।
করে
দেয় রে ভাই রে, নি ভাই, এটা ভাঙে বেশ না 90 দেবেন?
90।
90 90। বাজার পড়ে গেলে শরম থাকে না, হলে তো 5,000 টাকা
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, হাটের সেরাগুলাই সংগ্রহ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব মাল লোকও সেরা, মুরাদ ভাই সেরা, গরু সেরা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে যাচ্ছে চট্টগ্রাম না?
হ্যাঁ কর্ণফুলি মুরাদ এগ্রো।
আচ্ছা মুরাদ ভাই, মুরাদ ভাই, এই যে মুরাদ ভাই। আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের সুন্দরভাবে। এই যে
এটা 2 দাঁত ভাই, এটা 25 সালের জন্য 2 দাঁত বয়স, গির।
25 সালের জন্য দুই দাঁত বয়স, 25-এ যাবে না?
হ্যাঁ 6500।
কত হয়েছে এটা? 1,06,500। বেশ সুন্দর।
এটা যাবে 26 সালে।
এটা যাবে 26 সালে। এই যে
এটা আছে 9000, এটা 100, ওটা হচ্ছে 3000, এটা বেশি।
9109। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
সুন্দর মানে 100।
100 100।
দেখেন না নাভি ঝুল কম্বল,
হ্যাঁ, নাভি ঝুল কম্বল একেবারে 100।
মানে শীতের কারণে গাগুলো একটু সিংড়ে আছে ভাই।
তাহলে এটা হচ্ছে
109।
109।
হ্যাঁ
বেশ সুন্দর, 109।
এটা ওটা ছোট ভাই,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 6100।
6100, 1,06,100।
100 100।
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই শীতের কারণে আমদানি প্রচুর।
হ্যাঁ, আমদানি প্রচুর।
হ্যাঁ এখন মূলত ভাই তো এখানে নাই, ভাই তো এখানে নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এ যাবৎ বোধ আপনার 5-7 গাড়ি মাল দিলাম ভাইয়ের সঙ্গে, জাস্ট মোবাইলে দেখা আল্লাহ রহমত, তখন থেকে কথাবার্তা পরিচয়, ওনার কথাবার্তার উপর মাল দিচ্ছে, যাবৎ পছন্দ হয়েছে, কোনো কথা হয় না, ইনশাল্লাহ হবেও না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী বাছুরটা কত হয়েছে বলেন তো আমাদের?
আল্লাহ গাড়ি ভাই হচ্ছে ভাই বলছিলাম 150, কিন্তু 150 না, 1,47,000। 47, 2 দাঁত বয়স,
1,47,000। আচ্ছা হ্যাঁ, বেটা বাচ্চা 1,47,000।
2 দাঁত বয়স, এই বেটা বাচ্চা 47।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নির্দেশটা দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যদি করলে হবে। ঠিক আছে।